বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এর ডোমকল ব্লকের ঘোড়ামারায় গ্লোবাল একাডেমি 3 বছর পূর্তি উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বংশীপুর ঘাট সংলগ্ন মাঠে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন গ্লোবাল একাডেমির সম্পাদক এনায়েতুল্লাহ মণ্ডল ওরফে বাবলু। স্কুলের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে 50 metre run, long jump, musical chair সহ একাধিক ইভেন্টে।
সম্পাদক।
আমি Murshidabad এসেছি এই কামড়দিয়ারে। আমার মেয়ে গোল্ড একাডেমি স্কুলে পড়াশোনা করে। পড়াশোনাতে মানে দেশের স্কুলের থেকে প্রাইমারি থেকে গোল্ড একাডেমি স্কুলে ভর্তি করি, কিন্তু পড়াশোনাটা উন্নতি হয়েছে, পড়াশোনাতেও ভালো। সব দিয়ে মানে মেয়ে এক্সপেক্ট করে যে আমি মা আম্মু পড়াশোনাতে ভালো হয়েছি। তা আমি বলছি এখানেই থাক, পড়াশোনাটা করুক। আমার মেয়ে এবার 5-এ উঠলো, ও এক বছর পূরণ হয়েছে। এক্সপেক্ট খুবই ভালো। আমার নাম এবর্নারা বিবি মণ্ডল।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি গ্লোবাল একাডেমির পক্ষ থেকে সাংবাদিক মহাশয়কে। আমাদের আজকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এটা মূলত ত্রিবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গ্লোবাল একাডেমি। এর আগেও আমরা দুবার করেছি, প্রথম দ্বিতীয়, তাতে আমরা সাফল্যের সঙ্গেই করতে পেরেছি। যেটা তৃতীয় বর্ষ চলছে, এখন পর্যন্ত শেষ করতে পারিনি, রানিং অবস্থায়। আমরা এ পর্যন্ত শুরু থেকে এ পর্যন্ত জায়গায় দাঁড়িয়ে আমরা সাফল্যের সাথে প্রতিটা ইভেন্ট আমরা সম্পন্ন করতে পেরেছি এবং কয়েকটা ইভেন্ট এখনও আছে, যে ইভেন্টগুলো আমরা আশা করছি সুন্দরভাবে করতে পারবো। সবথেকে বড় ব্যাপার, গ্লোবাল একাডেমি 3 বছরে পা দিল। এই 3 বছরের মধ্যে শুধু শিক্ষা নয়, আমরা যে ক্রীড়া, যে খেলাধুলা একটা শিক্ষার একটা অংশ, সেটাকেও আমরা গুরুত্ব দিই সমানভাবে। তাতে করে আমরা রেজাল্ট ভালো পাচ্ছি এবং পড়াশোনার যে দিকটা সেটাও আমরা রেজাল্ট ইতিমধ্যে 2 বছরে খুব সুন্দর পেয়েছি। তাতে করে আমার উৎসাহ উদ্দীপনা আমাদের যেমন বেড়েছে, পাশাপাশি গ্লোবাল একাডেমি যে সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা চারিদিকে ঘুরছি এদিক ওদিকে, তাতে করে দেখছি যে না, গ্লোবাল একাডেমি একটা ভালো পজিশানে চলে এসেছে। আগামী দিনে আরও সুন্দর জায়গায় যেতে পারবো, মানুষের সহযোগিতা, সাহায্য এবং আপামর জনগণ এখানকার আমার ছাত্রছাত্রী আছে স্নেহের, এবং তাদের অভিভাবক অভিভাবিকারা আমাদের সঙ্গে সাহায্যের হাত, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা আমাদেরকে যে ফিডব্যাক দিচ্ছে তাতে আমরা আপ্লুত। গ্লোবাল একাডেমি আরও সুন্দর জায়গায় একটা বিশাল মহিরুহে পরিণত হবে, এ বিশ্বাস আমাদের আছে। ধন্যবাদ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।